ইরানের পারমাণবিক স্থাপনাগুলোয় হামলা চালালে এর প্রতিশোধ নেওয়া হবে বলেও সতর্ক করে দিয়েছেন আয়াতুল্লাহ খামেনি। আর এতে ওয়াশিংটনের ব্যাপক ক্ষতি হবে।
ওমান উপসাগরের তৃতীয় দিনের মতো যৌথ মহড়া পরিচালনা করল ইরান, রাশিয়া ও চীন। ইরানের চাবাহার বন্দরের কাছে সোমবার সিকিউরিটি বেল্ট দুই হাজার পঁচিশ মহড়াটি শুরু হয়। অংশগ্রহণকারী দেশগুলোর নৌবাহিনীর মধ্যে সহযোগিতা বৃদ্ধি করাই মহড়ার উদ্দেশ্য বলে জানা গেছে। মহড়াটি চলবে বৃহস্পতিবার পর্যন্ত। সিরিয়ার উত্তর পশ্চিমাঞ্চলের উপকূলীয় অঞ্চলে আসাদপন্থী ও সরকারি বাহিনীর মধ্যকার সংঘাতে নিহতের সংখ্যা বেড়ে তেরোশো তিরাশি জনে দাঁড়িয়েছে। Syrian Observatory for Human Rights জানায়, সহিংসতা কমলেও বিভিন্ন জায়গা থেকে উদ্ধার করা হচ্ছে মরদেহ।
প্রতিদিন ঘুম ভাঙে তাদের গুলি আর বোমার শব্দে। তবে এবারের আসাদপন্থী ও সরকারি বাহিনীর মধ্যকার সহিংসতা সেসব ভয়াবহতাকেও ছাড়িয়েছে। দু হাজার এগারো সালে গৃহযুদ্ধ শুরুর পর অল্প সময়ে এত বেসামরিক নাগরিক হত্যাকাণ্ড দেখেনি সিরিয়াবাসী। গেল বৃহস্পতিবার থেকে শুরু হওয়া এই সংঘাতে বহু মানুষের প্রাণহানি হয়েছে। গণমাধ্যম বলছে, নিহতদের বেশিরভাগই আসাদপন্থী আলাউইত সম্প্রদায়ের। কিন্তু এই সংঘাতের কারণ কি? কারাই বা বেসামরিক নাগরিকদের এভাবে হত্যা করছে? আসাদ সরকারের পতন হলেও অভ্যন্তরীণ সংঘাত থামেনি। আসাদ অনুসারী ও নতুন সরকারের নিরাপত্তা বাহিনীর মধ্যে ব্যাপক সংঘর্ষ শুরু হয়। আল শারা সরকারের দাবি, গেল বৃহস্পতিবার হঠাৎ আসাদ অনুসারীরা নিরাপত্তা বাহিনীর ঘাঁটি লক্ষ্য করে হামলা চালায়। আসাদ সরকারের সাবেক এক নিরাপত্তা কর্মী মিকদাদ ফাতিহা এই অভিযানের পেছনে রয়েছে বলে ধারণা করা হচ্ছে। পাল্টা জবাবে নিরাপত্তা বাহিনীও হামলা শুরু করে। সিরিয়ার উপকূল এলাকা লাতাকিয়া থেকে আলাউইত অনুগতদের পিছু হটতে বাধ্য করে। এ সময় আসাদপন্থীরা পালিয়ে যাওয়ার সময় রাষ্ট্রীয় সম্পদ ধ্বংসের পাশাপাশি এলোপাতাড়ি গুলি ছুটতে থাকে। এতে অনেক হতাহতের ঘটনা ঘটে। উত্তর পশ্চিমের বাসিন্দাদের দাবি, নিরাপত্তা বাহিনী ও সশস্ত্র যোদ্ধারা আলাউইত সম্প্রদায়ের গ্রামগুলোতে ঢুকে হত্যাকাণ্ড চালায়।
গাজার বাসিন্দাদের বাস্তুচ্যুত করার পরিকল্পনা থেকে সরে আসার ইঙ্গিত দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। বুধবার হোয়াইট হাউসে আয়ারল্যান্ডের প্রধানমন্ত্রীর সঙ্গে এক বৈঠকে ট্রাম্প বলেন, গাজা থেকে কাউকে বহিষ্কার করা হবে না। অন্যদিকে গাজা পুনর্গঠনে পরিকল্পনার বিষয়ে আরব নেতাদের সঙ্গে বৈঠক করেছেন মধ্যপ্রাচ্যের মার্কিন দূত স্টিভ উইটকফ। ট্রাম্পের সিদ্ধান্ত পরিবর্তনের ইঙ্গিতকে স্বাগত জানিয়েছে হামাস। এদিকে ত্রাণ সহায়তা প্রবেশ বন্ধ থাকায় উপত্যকা জুড়ে দেখা দিয়েছে ভয়াবহ খাদ্য, জ্বালানি ও ওষুধের সংকট।
এমন অবস্থা অব্যাহত থাকলে উপত্যকায় আবারও চরম মানবিক সংকট দেখা দিতে পারে।
Nothing. I mean, there's been no no goods, uh, no goods coming in, uh, no trucks coming in.
ত্রিশ দিনের সাময়িক যুদ্ধবিরতির প্রস্তাবে রাশিয়া সম্মত না হলে দেশটির বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিতে যুক্তরাষ্ট্রের প্রতি আহ্বান জানিয়েছেন জেলেন্সকি। প্রেসিডেন্ট donald Trump বলেছেন, মস্কো যুদ্ধবিরতির প্রস্তাবে সমর্থন না দিলে দেশটির ওপর ব্যাপক আর্থিক নিষেধাজ্ঞা আরোপের পথে হাঁটতে পারে যুক্তরাষ্ট্র। এদিকে হোয়াইট হাউস জানিয়েছে, প্রস্তাবের বিষয়ে বিস্তারিত জানাতে রাশিয়া যাচ্ছেন মধ্যপ্রাচ্যের মার্কিন দূত স্টিভ উইটকফ।
এদিকে ইউক্রেন ও যুক্তরাষ্ট্র ত্রিশ দিনের যুদ্ধবিরতিতে সম্মত হলেও এখনও এ বিষয়ে কিছু জানায়নি রাশিয়া। সাময়িক যুদ্ধবিরতির প্রস্তাবে রাশিয়া সম্মত না হলে দেশটির বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিতে যুক্তরাষ্ট্রের প্রতি আহ্বান জানিয়েছেন জেলেনস্কি। বুধবার এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, রাশিয়া যুদ্ধ না শান্তি চায়, এবারই তা সবার সামনে স্পষ্ট হবে।
চীনের বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা নিতেই ইউক্রেন যুদ্ধে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের পক্ষে অবস্থান নিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্টের ঘনিষ্ঠ সহযোগী স্টিভ ব্যানন গণমাধ্যমকে জানান, রাশিয়ার সঙ্গে সমঝোতা করাই ট্রাম্পের ইউক্রেনকে পরিত্যাগ করার মূল উদ্দেশ্য। এদিকে দ্য গার্ডিয়ানের প্রতিবেদন অনুযায়ী যুদ্ধবিরতির প্রস্তাবে রাজি করাতে রাশিয়াকে অর্থনৈতিক সুবিধার পাশাপাশি পুতিনের অনেক শর্ত মেনে নিতে পারেন ট্রাম্প।